জানালা খুলে পায়ের দিকে দেখল, এই পা ওদের মায়ের পা। তারপর তারা দরজা খুলল। নেকড়ে তখন হুঙ্কার দিয়ে ভেতরে ঢুকল। ভয়ে আতঙ্কে চিৎকার শুরু করলো ছাগল ছানারা।
এক একজনকে ধরে আর কপাত করে গিলে খায়, মনের আনন্দে ঢেকুর তোলে। এইভাবে ঝটপট ছয়জনকে সাবাড় করে ফেলল নিমিষেই। ছোট ছাগলটি লুকিয়েছিল দরজার পাশে। নেকড়ে তাকে আর খুঁজে পেল না। ছয়জনকে সাবাড় করে নেকড়ের তখন ভরপেট। প্রাণ করে আইটাই, কোথায় যাই কোথায় যাই। কিছু দূর হাঁটতেই নেকড়ে টের পেল শরীর যেন আর চলে না। নেকড়ে একটা গাছের ছায়ায় চিত হয়ে শুয়ে পড়ল। তারপরই সে তলিয়ে গেল গভীর ঘুমে। ওদিকে বিকেলবেলা ছাগল মা ফিরল কাজ সেরে। দরজা খোলা দেখেই আঁতকে উঠল, সর্বনাশ, বিপদ ঘটে গেছে। ঘরে ঢুকেই ছাগল মা পাগলের মতো এদিক ছোটে ওদিক ছোটে, নেই, কোথাও কেউ নেই। তখন কুই কুই করে বেরিয়ে এলো ছোট্ট ছাগলছানা। মাকে খুলে বলল সব ঘটনা। ছাগল মা খুব বুদ্ধিমতী, মাথা ঠান্ডা রেখে সে ঘর থেকে বেরিয়ে পড়ল নেকড়ের খোঁজে। কিছু দূর গিয়েই দেখল চিৎপটাং হয়ে মনের সুখে গাছের তলায় ঘুমাচ্ছে নেকড়ে শয়তানটা। ছাগল মা তার পাশে গিয়ে ধাক্কা ধাক্কি করল, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে নেকড়ের পেটের মধ্যে কান দিতেই ছাগল মা শুনতে পেল ছাগল ছানাদের শব্দ। মায়ের মন তখন খুশি হয়ে উঠল।
তখনই ঘরে ফিরে সে ছুরি আর সুই সুতা নিয়ে আবার গেল নেকড়ের কাছে। ছুরি দিয়ে নেকড়ের পেট চিরল ধীরে ধীরে। পেটের মধ্যে থেকে বেরিয়ে এলো ছয়টি ছাগল ছানা। ওরা কেউই মরেনি, কারণ নেকড়ে ওদের গিলে খেয়েছিল।
শিগগিরই তোরা পাথর টুকরা নিয়ে আয়।
তারপর তারা সবাই মিলে পাথরের টুকরো ভরল নেকড়ের পেটে। ছাগল মা খুব সুন্দরভাবে পেটটা সেলাই করে দিল। নেকড়ের কিছুই বোঝবার কোনো উপায় রইল না। ছাগল মা ফিরে এলো আপন ঘরে, আর নেকড়ের সেই ঘুম ভাঙল অনেক রাতে। হাই তুলে নেকড়ে যখন চোখ মেলেছে, দেখে চারদিকে কেমন অন্ধকার, আর পিপাসায় যেন কলিজাটা ফেটে যাচ্ছে। কোনো মতে সে উঠে দাঁড়ালো। পেটটা যেন আগের চেয়ে অনেক বেশি ভারী মনে হচ্ছে। কোনো মতে টলতে টলতে নেকড়ে গেল নদীর ধারে, আর যেই না সে নেমেছে পানিতে, অমনি পেটের পাথরের ওজনের তাল সামলাতে পারল না বেচারা। অত ওজন নিয়ে তলিয়ে গেল পানির গভীরে। ছাগল ছানারা তারপরে লতাপাতা খেয়ে বনে বাদারে ঘুরে বড় হতে লাগলো নিশ্চিত।